একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পর সাহাবীদেরকে একত্রিত করলেন এবং হাসি মুখে মিম্বরে বসে বললেন, তোমরা কি জানো আমি তোমাদেরকে কেন একত্রিত করেছি? কোনো ভয়ভীতি বা কোনো কাঙ্ক্ষিত বস্তুর জন্য আমি তোমাদেরকে একত্রিত করিনি, বরং তামিম আদ-দারি নামক এক ব্যক্তি ছিল, সে পূর্বে খ্রিস্টান ছিল, পরবর্তীতে সে আমার কাছে এসে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিম হয়েছে। সে আমাকে দাজ্জাল সম্পর্কে এমন একটি ঘটনা শুনিয়েছে যা আমি তোমাদের নিকট দাজ্জাল সম্পর্কে যা যা বলেছি তার অনুরূপ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনাটি সাহাবীদের সামনে তুলে ধরেন। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার গোত্রের লাখম ও জুজাম গোত্রের ৩০ জন লোকের সাথে জাহাজ যোগে সমুদ্র ভ্রমণে বের হয়েছিলাম। দীর্ঘ এক মাস যাবৎ সমুদ্রের তরঙ্গমালা আমাদের নিয়ে খেলতে থাকলো এবং আমরা দিকভ্রান্ত হলাম। শেষ পর্যন্ত সূর্যাস্তের সময় আমরা সমুদ্রের একটি অচেনা দ্বীপে ভিড়তে বাধ্য হলাম, কারণ আমরা দিক হারিয়ে ফেলেছিলাম। তারপর সেই দ্বীপের কাছে এসে আমরা ছোট ছোট নৌকায় করে দ্বীপে প্রবেশ করে তার অভ্যন্তরে গেলাম। সেখানে আমরা এক অদ্ভুত প্রাণীর সাক্ষাৎ পেলাম, যার শরীর ছিল ঘন ও লম্বা লোমে ঢাকা। শরীরে এত বেশি লোম ছিল যার কারণে তার সামনে এবং পিছনের দিক আলাদা করে আমরা বুঝতে পারছিলাম না। আমরা অবাক হয়ে বললাম, তোমার ধ্বংস হোক, কে তুমি? তখন সেই প্রাণীটি আমাদেরকে বলল, আমি হলাম জাসাসা, অর্থাৎ গোয়েন্দা। তোমরা ওই মন্দিরে বা প্রাসাদের ভিতরে থাকা লোকটির কাছে যাও, কারণ সে তোমাদের সংবাদের জন্য খুবই আগ্রহী হয়ে অপেক্ষা করছে। সেই প্রাণীটি যখন এক ব্যক্তির নাম উল্লেখ করল, তখন আমরা আশঙ্কা করলাম এ নিশ্চয় কোনো শয়তান বা জিন হতে পারে। আমরা দ্রুত গতিতে সেখান থেকে প্রস্থান করলাম এবং মন্দিরের দিকে ছুটে চললাম। আমরা মন্দিরে প্রবেশ করে দেখলাম সেখানে এক বিশাল দেহি পুরুষ বসে আছে। এমন শক্তিশালী গঠন ও কঠিন আকৃতির লোক আমরা এর আগে কখনো দেখিনি। তার দুটি হাত ঘাড়ের সঙ্গে দৃঢ়ভাবে বাঁধা এবং পা দুটিও লোহার শিকলে শক্ত করে বাঁধা ছিল।
আমরা জিজ্ঞাসা করলাম, তোমার ধ্বংস হোক, কে তুমি? তখন শিকলে বাঁধা লোকটি বলল, তোমরা আমার কিছু না কিছু তো পরিচয় পেয়েই গেছো, এখন তোমরা বলো তোমরা কারা? তখন আমরা বললাম, আমরা আরব থেকে এসেছি। আমরা জাহাজ যোগে সমুদ্র ভ্রমণে বের হয়েছিলাম, কিন্তু পথ হারিয়ে এই দ্বীপে এসে পৌঁছেছি। এরপর সেই শিকলে বাঁধা লোকটি একে একে আরবের কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বিভিন্ন রকমের প্রশ্ন করতে শুরু করলো। শিকলে বাঁধা সেই লোকটি প্রথমে আমাদেরকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তোমরা আমাকে বাইসানের খেজুর গাছগুলোর কথা বলো, সেগুলোতে কি এখনও ফল ধরে? আমরা বললাম, হ্যাঁ, সেগুলোতে এখনও ফল ধরে। দাজ্জাল বলল, শুনে রাখো, অদূর ভবিষ্যতে সেগুলোতে আর ফল ধরবে না। তারপর দাজ্জাল জিজ্ঞাসা করলো, তোমরা আমাকে তারাবিয়া সাগর সম্পর্কে খবর দাও, তাতে কি এখন পানি আছে? আমরা বললাম, হ্যাঁ, তাতে প্রচুর পানি আছে। তখন দাজ্জাল বলল, সাবধান, সেদিন বেশি দূরে নয় যখন ওই সাগরে পানি শুকিয়ে যাবে। তারপর আবার দাজ্জাল আমাদেরকে বলল, আচ্ছা তোমরা আমাকে জুগারের ঝর্ণার ব্যাপারে খবর দাও, তাতে কি পানি আছে এবং সে এলাকার মানুষ তার পানি দ্বারা চাষাবাদ করে? আমরা বললাম, হ্যাঁ, তাতে প্রচুর পানি আছে এবং মানুষ তা দিয়ে চাষাবাদ করে। দাজ্জাল বলল, অপেক্ষা করো, সেখানেও পানি শুকিয়ে যাবে। তারপর দাজ্জাল বলল, তোমরা আমাকে নিরক্ষর লোকদের নবী অর্থাৎ শেষ নবী সম্পর্কে খবর দাও, তিনি কি করছেন? আমরা বললাম, তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছেন। দাজ্জাল বলল, আরবরা তার সঙ্গে কি যুদ্ধ করেছে? আমরা বললাম, হ্যাঁ, করেছে। দাজ্জাল বলল, তিনি আরবদের সাথে কিরূপ আচরণ করেছেন? তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তাকে পুরো ঘটনা শোনালাম যে আরবে যারা সজ্জন ছিল তিনি তাদের জয় করে নিয়েছেন এবং তারা তার আনুগত্য মেনে নিয়েছে। তারপর দাজ্জাল বলল, তার আনুগত্য মেনে নেওয়াটাই ভালো। এই সব প্রশ্ন জিজ্ঞেস করার পর লোকটি বলল, এবার আমি তোমাদেরকে আমার ইতিবৃত্ত বলছি। আমি হলাম মসিহ দাজ্জাল। অচিরেই আমাকে শিকল থেকে বেরিয়ে আসার অনুমতি দেওয়া হবে। আমি বেরিয়ে এসে পুরো পৃথিবীতে ভ্রমণ করব, তবে মক্কা ও তাইবা অর্থাৎ মদিনা ব্যতীত। তামিম আদ-দারি রাজিয়াল্লাহু তাআলা আনহুর এই বর্ণনা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের লাঠি দ্বারা মিম্বরে আঘাত করে বললেন, শুনে রাখো, এটাই মদিনা তাইবা, এখানে সে প্রবেশ করতে পারবে না। শোনো, তামিম দারির ঘটনাটি দাজ্জাল সম্পর্কে আমার পূর্বেকার বর্ণনার সাথে মিলে গেছে। সে সিরিয়ার সাগরে নয়, ইয়েমেন সাগরে নয়, বরং সে প্রাচ্যের দিকে আছে, প্রাচ্যের দিকে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাটি দুবার বললেন এবং পূর্ব দিকে ইশারা করে দেখালেন।
এই ঘটনা থেকে নিশ্চিত হওয়া যায় যে দাজ্জাল কোনো এক অজ্ঞাত দ্বীপে শিকলবদ্ধ অবস্থায় রয়েছে এবং তার আগমনের সময় যখন নিকটবর্তী হবে তখন তার প্রশ্ন করা স্থানগুলোতে, যেমন তারাবিয়া সাগরে পরিবর্তন আসতে শুরু করবে। এখন প্রশ্ন হচ্ছে, সেই দ্বীপটি কোথায় অবস্থিত? তাহলে কি সেই দ্বীপটি খুঁজে পাওয়া গেছে, অথবা বড় বড় ইসলামিক স্কলারগণ কি বলেছেন সেই দ্বীপ সম্পর্কে? দাজ্জাল সম্পর্কিত সহিহ হাদিসের বর্ণনা অনুযায়ী সে সমুদ্রের এক অজ্ঞাত দ্বীপে শিকলবদ্ধ অবস্থায় আছে। তবে সেই দ্বীপটি ঠিক কোথায় তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে উল্লেখ করেননি, বরং তিনি শুধু প্রাচ্যের দিকে ইশারা করেছিলেন, অর্থাৎ পূর্ব দিকে। তবে বিভিন্ন আধুনিক গবেষক, ইসলামিক স্কলারগণের পক্ষ থেকে সেই অজ্ঞাত দ্বীপটির অবস্থান চিহ্নিত করার চেষ্টা করা হয়েছে এবং এই প্রসঙ্গে পাকিস্তানের একটি দ্বীপের নাম সম্প্রতি বেশ আলোচিত হয়েছে। সেই দ্বীপটির নাম হল পাকিস্তানের বালুচিস্তান প্রদেশের গোয়াদার জেলার উপকূলের কাছাকাছি অবস্থিত আস্তোলা দ্বীপ। এই আস্তোলা দ্বীপকেই দাজ্জালের দ্বীপ হিসেবে দাবি করেছেন অনেকেই। এখন প্রশ্ন হলো, এই আস্তোলা দ্বীপকেই কেন দাবি করেছেন? আস্তোলা দ্বীপটি আরব সাগরে অবস্থিত এবং ভৌগোলিকভাবে এটি পূর্ব দিকের ভূখণ্ডের কাছাকাছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে প্রাচ্যের দিকে বলে ইঙ্গিত করেছিলেন, যা পূর্ব দিকে। আস্তোলা দ্বীপটি একটি নির্জীব এবং দুর্গম দ্বীপ। এখানে লম্বা লোমে আবৃত কোনো প্রাণী থাকার সম্ভাবনা অনেক বেশি। গবেষকদের তথ্য অনুযায়ী আস্তোলা দ্বীপে প্রাচীন একটি হিন্দু মন্দিরের ধ্বংসাবশেষ রয়েছে, যা একসময় কালী দেবীর মন্দির ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা করা তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ঘটনায় একটি প্রাচীন মন্দির ছিল, যার কারণে আস্তোলা দ্বীপটিকে খুবই গভীরভাবে বিবেচনা করা হয়। প্রাচীনকাল থেকেই এই দ্বীপের দুর্গমতা এবং জলবায়ুগত কারণে এটি প্রায় জনমানব শূন্য এবং স্বাভাবিক মানুষের প্রবেশ ও বসতি স্থাপন বেশ কঠিন। সহিহ মুসলিমের বিখ্যাত হাদিসটিতে যা পূর্বের উত্তরে উল্লেখ করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু প্রাচ্যের দিকে ইঙ্গিত করেছিলেন। তিনি কোনো দেশের নাম বা নির্দিষ্ট দ্বীপের কোনো নাম বলেননি। দাজ্জালের দ্বীপটি এমন একটি রহস্যময় স্থান যা মহান আল্লাহ তাআলা সম্ভবত মানব জাতির চোখ থেকে আড়াল করে রেখেছেন। যদি এটি সহজে শনাক্ত করা যেত তবে শত শত বছর আগেই তা আবিষ্কৃত হতো। প্রিয় বন্ধুরা, দাজ্জাল যেখানেই থাকুক না কেন আমাদেরকে চেষ্টা করতে হবে দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকার সর্বোচ্চ চেষ্টা করার। তাই চলুন আমরা সবাই দ্বীনের পথে চলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।